স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো মানবদেহের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? অপশন হাত, পা, মস্তিষ্ক নাকি লিভার? এর সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। পরের প্রশ্নটি, বলুন তো রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি ক্ষতি হতে পারে? অপশন হজমে সমস্যা, কিডনি সমস্যা, লিভার সমস্যা নাকি হার্টের সমস্যা? এর সঠিক উত্তরটি হবে হজমে সমস্যা। পরের প্রশ্নটি, বলুন তো কোন গাছের ছাল খেলে হার্ট শক্তিশালী হয়? অপশন অর্জুন, নিম, বাসক নাকি মেহগনি? এর সঠিক উত্তরটি হবে অর্জুন। পরের প্রশ্নটি, বলুন তো নিয়মিত ইসবগুল খেলে কোন রোগ ভালো হয়? অপশন ডায়রিয়া, জন্ডিস, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? এর সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? অপশন কলা, কমলা, স্ট্রবেরি নাকি পেঁপে? এর সঠিক উত্তরটি হবে পেঁপে। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো পেঁয়াজের মধ্যে থাকা কোন রাসায়নিক পদার্থের জন্য পেঁয়াজ কাটলে চোখ দিয়ে পানি পড়ে? অপশন ফসফরাস, ক্লোরিন, মিথাইল নাকি সালফার?
এর সঠিক উত্তরটি হবে সালফার। পরের প্রশ্নটি, বলুন তো মানুষের শরীরের কোন অঙ্গে হাড় নেই? অপশন নাক, কান, জিহবা নাকি মুখ? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে জিহবা। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? অপশন কলা, পেঁপে, আনারস নাকি আপেল? এর সঠিক উত্তরটি হবে পেঁপে। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশে চাষ করার জন্য কোনো জমি নেই? অপশন সিঙ্গাপুর, জাপান, আমেরিকা নাকি চীন? এর সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। এবার বলুন তো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? অপশন কিং কোবরা, চন্দ্রবোরা, বেলচেরি নাকি পাইথন? এর সঠিক উত্তরটি হবে বেলচেরি। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। পরের প্রশ্নটি, বলুন তো নিয়মিত কোন শাক খেলে ক্যান্সার হয় না? অপশন কচু শাক, লাল শাক, কলমি শাক নাকি পালং শাক? এর সঠিক উত্তরটি হবে লাল শাক। পরের প্রশ্নটি, বলুন তো নিয়মিত কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন কলা, দুধ, দই নাকি রুটি?
এর সঠিক উত্তরটি হবে দই। পরের প্রশ্নটি, বলুন তো বেগুন কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? অপশন, চোখের রোগ, কিডনির রোগ, লিভার রোগ নাকি হার্টের রোগ? এর সঠিক উত্তরটি হবে চোখের রোগ। পরের প্রশ্নটি, বলুন তো চোখের জ্যোতি বাড়াতে নিয়মিত কোন সবজি খাবেন? অপশন, টমেটো, গাজর, আলু নাকি শসা? এর সঠিক উত্তরটি হবে গাজর। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কোন উপকার হয়? অপশন, সুগার কমে, হার্ট ভালো থাকে, ঘুম ভালো হয় নাকি গ্যাস হয় না? এর সঠিক উত্তরটি হবে গ্যাস হয় না। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.